আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের ক্লাসে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের এক নম্বরের যে অঙ্কগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আজকের ক্লাসে আমরা সবগুলো অঙ্কই সমাধান করবো ইনশাল্লাহ। আশা করি ধৈর্যের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমাদের এই বর্গ নির্ণয়ের আর এমন কোনো সমস্যা থাকবে না। তো চলো আমরা কথা না বাড়িয়ে এক নম্বর যে অঙ্কটি আছে একের ক, আমরা প্রথমে একের ক নম্বর অঙ্কটি সমাধান করি। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো সমাধান করার সময় তোমরা যে দুইটা সূত্র বোর্ডে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে A plus B whole square equal A square plus two A B plus B square, আর একটা হচ্ছে A minus B whole square equal হচ্ছে A square minus two A B plus B square. তো এই দুইটা সূত্র দিয়েই আমরা সবগুলো অঙ্ক করার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। একের ক number five A plus seven B. তো আমরা এইখানে লিখে নিব হচ্ছে five A plus seven B এর বর্গ। অবশ্যই আমরা অঙ্ক করার সময় ঠিক এই স্টাইলে লিখব, তাহলে অঙ্ক দেখতে, অঙ্কের সমাধান দেখতে স্ট্যান্ডার্ড মনে হবে। তো যেহেতু আমরা five A plus seven B এর বর্গ লিখেছি, তাহলে অবশ্যই তোমাকে এইখানে five A plus seven B লিখে হোল স্কোয়ার লিখতে হবে। এখন যদি আমরা এক নম্বর সূত্রের সাথে তুলনা করি, তাহলে দেখো A plus B whole square হবে, ফাইভ এ হচ্ছে এ এবং সেভেন বি হচ্ছে বি, তাহলে A plus B whole square আমরা বলতে পারবো। এবং খুব সহজেই আমরা লিখতে পারবো হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ five A whole square plus two A B, two A হচ্ছে ফাইভ এ আর বি হচ্ছে কত সেভেন বি, এরপরে প্লাস দিয়ে সেভেন বি হোল স্কোয়ার। তো এখানে প্রথম যে পদটি আমরা পেয়েছি ফাইভ এ হোল স্কোয়ার, তার মানে কি এই স্কোয়ারটা দুইটার উপরেই আছে, ফাইভের উপরেও আছে এর উপরেও আছে। তো ফাইভের উপরে স্কোয়ার থাকলে আমরা পাঁচ পাঁচা পঁচিশ লিখবো, তারপর হচ্ছে স্কোয়ার লিখবো, প্লাস এইখানে টু ফাইভ এবং সেভেন যদি আমরা গুণ করি তাহলে পাঁচ দুগুণা দশ, সাত দশে কত সত্তর, সত্তর এ বি। ঠিক একইভাবে দেখো লাস্ট যে পদটি আছে সেভেন বি হোল স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারবো সাত সাতটা উনপঞ্চাশ এবং বির উপরে কি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের একের কয়ের অ্যান্সার। একের খ নাম্বার অঙ্কটি হচ্ছে six X plus three, six X plus three. তো আমরা এখানে লিখব সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ, সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ। তাহলে আমরা লিখতে পারবো six X plus three whole square, six X plus three whole square. তোমার সিক্স এ হচ্ছে এ, থ্রি হচ্ছে বি, তাহলে A plus B whole square, অর্থাৎ এক নম্বরের সূত্রই আমরা ব্যবহার করতে পারবো। আমরা লিখতে পারবো হচ্ছে A square plus two A B plus হলো বি স্কোয়ার। এখন সিক্স এক্স হোল স্কোয়ার আছে, দেখো ছয় ছয় কত হবে ছত্রিশ এবং এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণা বারো, তিন বারো ছত্রিশ এক্স এবং তিনের উপরে স্কোয়ার আছে, তার মানে তিন গুণন তিন নয়। এটা হচ্ছে আমাদের ক্ষয়ের অ্যান্সার।
গ নাম্বার, গ নাম্বার অঙ্কে দেখো লেখা আছে সেভেন পি মাইনাস হলো two Q, seven P minus two Q. তাহলে আমরা লিখতে পারবো যে seven P minus two Q এর বর্গ, seven P minus two Q এর বর্গ। তাহলে অবশ্যই কি হবে seven P minus two Q তার উপরে হোল স্কোয়ার। দেখো এখানে মাঝখানে কিন্তু মাইনাস চিহ্ন দেওয়া আছে, তাহলে আমাদের দুই নাম্বার যে সূত্রটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বা বোর্ডে দেখতে পাচ্ছ, এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটি খুব সহজে করতে পারবো। তাহলে দেখো আমরা যদি চিন্তা করি যে সেভেন পি হচ্ছে এ এবং টু কিউ হচ্ছে বি, তার মানে A minus B whole square. তাহলে লিখতে পারবো A square minus two A B plus B square, অর্থাৎ seven P whole square minus two into seven P into two Q plus two Q whole square. দেখো সেভেন সেভেনের উপরে স্কোয়ার আছে, সাত সাত উনপঞ্চাশ, তারপরে পি স্কোয়ার মাইনাস সাত দুগুণা চোদ্দো, চোদ্দো দুগুণা হচ্ছে আঠাশ, আঠাশ পি কিউ প্লাস টুর উপরে স্কোয়ার আছে তার মানে ফোর এবং হচ্ছে কিউ স্কোয়ার। এ হচ্ছে গ নম্বরের অ্যান্সার। দেখো ঘ নাম্বার, ঘ নাম্বার অঙ্কটি হচ্ছে A X minus B Y, A X minus B Y. তাহলে আমরা লিখবো হচ্ছে A X minus B Y এর বর্গ, A X minus B Y এর বর্গ ইকুয়াল আমরা লিখতে পারবো A X minus B Y whole square, A X minus B Y whole square. তাহলে ঠিক আমরা আগের মতোই দুই নাম্বার যে সূত্রটি আছে সেই সূত্র ব্যবহার করবো, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারবো। আমরা লিখতে পারবো হচ্ছে A square minus two A B plus B square. এখন দেখো স্কোয়ারটা এর উপর আছে, এক্স এর উপর আছে, আমরা স্কোয়ারটা ভেঙে দিব, এ স্কোয়ার এক্স স্কোয়ার হবে, এবং মাঝখানে যদি আমরা গুণন করি তাহলে আমরা একটু সাজিয়ে লিখবো A B X Y, A B X Y plus এখানে স্কোয়ারটা বির উপরে আছে, ওয়াই এর উপরে আছে, আমরা স্কোয়ারটা ভেঙে দিব, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এক একের ও নাম্বার অঙ্কটি হচ্ছে X cube plus X Y, X cube plus হচ্ছে এক্স ওয়াই। তাহলে আমরা লিখব যে X cube plus X Y এর বর্গ, X cube plus X Y এর বর্গ। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে কি যে X cube plus X Y whole square, X cube plus X Y whole square. তো আমরা এক্স কিউবকে এ এবং এক্স ওয়াইকে বি চিন্তা করে বলতে পারবো A plus B whole square, A plus B whole square. তাহলে আমরা লিখতে পারবো দেখো এক নাম্বার যে সূত্রটি আছে অর্থাৎ A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ এক্স ওয়াই হোল স্কোয়ার। এখন দেখো এক্স কিউব হোল স্কোয়ার আছে, এই ক্ষেত্রে কি করবা তোমরা অবশ্যই পাওয়ার দুইটাকে গুণ করে দিও, অর্থাৎ তিন আর দুই গুণ করবে, তিন দুগুণা ছয় প্লাস তারপরে দেখো মাঝখানে টু আছে, আমরা টু লিখবো, এক্স কিউব ইন্টু এক্স আছে, তার মানে এক্স আছে এখানে টোটাল চারটে, চারটে থাকার কারণে চারটে এক্সকে আমরা গুণ করলে পাবো X to the power four into হচ্ছে কত ওয়াই, অর্থাৎ two X to the power four Y plus এখানে স্কোয়ারটা জাস্ট ভেঙে দিবা, স্কোয়ারটা এক্সের উপরেও হবে এবং ওয়াইয়ের উপরেও হবে, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। ছ নম্বর অঙ্কটি করি। একের ছ নম্বর অঙ্কতে লেখা আছে যে ইলেভেন এ মাইনাস হলো twelve B, eleven A minus twelve B, তাহলে আমরা লিখব eleven A minus twelve B এর বর্গ। তাহলে অবশ্যই আমরা লিখতে পারবো যে eleven A minus twelve B whole square. দেখো ইলেভেন এ এইটা হচ্ছে এ চিন্তা করব, আর এখানে টুয়েলভ বি আছে এটাকে আমরা বি চিন্তা করবো, তাহলে লিখতে পারবো A minus B whole square. দেখো আমরা লিখতে পারি A square minus two A B plus B square, অর্থাৎ twelve B whole square, A square minus two A B plus B whole square. তাহলে দেখো এখানে স্কোয়ারটা ইলেভেনের উপরেও আছে, এর উপরেও আছে। ইলেভেন স্কোয়ার হচ্ছে ইলেভেন ইন্টু ইলেভেন, তার মানে কত পাবা? অবশ্যই একশো একুশ পাবা, এবং স্কোয়ার হবে মাইনাস। এখন দেখো টু ইলেভেন টুয়েলভ এইগুলো যদি আমরা গুণ করি তাহলে দেখো এগারো দুগুণা কত? বাইশ, বাইশের সাথে আমরা বারোকে যদি গুণ করি দুই দুগুণা চার, দুই দুগুণা চার, তারপরে দুই এককে দুই, দুই এককে দুই, যোগ করো চার ছয় দুই, তাহলে দুইশো কত? চৌষট্টি, মাইনাস দুইশো চৌষট্টি, তারপর হচ্ছে এ বি, এরপর আছে হচ্ছে টুয়েলভ বি হোল স্কোয়ার, তার মানে স্কোয়ারটা টুয়েলভের উপরে আছে, তো বারো গুণন বারো পাবো, বারো গুণন বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, তারপর হচ্ছে কত? বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। একের ছ নম্বর অঙ্কতে দেখো লেখা আছে six X square Y minus five X Y square. তো আমরা এখানে ঠিক আগেরগুলোর মতোই লিখব যে six X square Y minus five X Y square এর বর্গ, লিখতে পারবো হচ্ছে six X square Y minus five X Y square whole square. তাহলে দেখো এখানে আমরা খুব সহজে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রকে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে দেখো লেখা যাবে হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ six X square Y whole square minus two A B, তারপর two into six X square Y, তারপর বি, বি হচ্ছে কত? ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস অর্থাৎ সূত্রের প্লাস দিব, সূত্রের প্লাস দেওয়ার পরে আমরা লিখতে পারবো হচ্ছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে হোল স্কোয়ার। এখন যদি খেয়াল করো তোমার এই স্কোয়ারটা ছয়ের উপরে আছে, এক্স স্কোয়ারের উপরে আছে, ওয়াই স্কোয়ারের উপরেও আছে। তো ছয়কে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো ছয় ছয় ছত্রিশ, এক্স স্কোয়ার হোল তার উপরেও আবার স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণা চার অর্থাৎ X to the power four হবে এবং ওয়াইয়ের উপরে স্কোয়ার হবে, মাইনাস মাঝখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা গুণ করবো, অর্থাৎ দুই গুণন ছয় গুণন পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণা কত ষাট হবে। এবং দেখো এখানে এক্স আছে হচ্ছে এক্স স্কোয়ার মানে দুইটা, এখানে এক্স আছে একটা, তার মানে তিনটে এক্সকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে এক্স কিউব। ঠিক একইভাবে দেখো ওয়াই হচ্ছে একটা, এখানে আছে হচ্ছে দুইটা, তার মানে তিনটে ওয়াই, অর্থাৎ ওয়াই ইন্টু ওয়াই স্কোয়ার আমরা গুণ করলে পাবো হচ্ছে কত ওয়াই কিউব। এবং প্লাস দিয়ে দেখো এইখানকার স্কোয়ারটা পাঁচের উপরেও আছে, এক্স এর উপরে আছে, ওয়াই স্কোয়ারের উপরেও আছে, তো পাঁচের উপরে স্কোয়ার থাকার কারণে পাঁচ পাঁচা পঁচিশ, এক্স এর উপরে স্কোয়ার হবে এবং ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার আছে, এখানে দুই আর দুই গুণ করে দিবা তাহলে পাবা হচ্ছে Y to the power four. এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। দেখো একের ট একশো আট, তাহলে লিখবো হচ্ছে একশো আট এর বর্গ সমান একশো আট, অবশ্যই এর উপরে হোল স্কোয়ার দিবা। এখন এই একশো আটকে আমরা এক নম্বর যে সূত্রটি আছে অর্থাৎ এ প্লাস বি আকারে প্রকাশ করব, তাহলে আমরা লিখতে পারবো দেখো একশো প্লাস আট, একশো প্লাস আট তার উপরে স্কোয়ার দাও, তার মানে একশো হচ্ছে এ এবং আট হচ্ছে কত বি, তাহলে A plus B whole square, A plus B whole square, তার মানে লিখতে পারবো A square plus two A B, two A B, B হচ্ছে কত আট এবং প্লাস বি স্কোয়ার তার মানে কত এইটের উপরে স্কোয়ার। তো দেখো একশোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে একশো গুণন একশো, তার মানে এক লেখো আর শূন্য আছে দুইটা, অবশ্যই শূন্য হবে তার ডাবল, অর্থাৎ দশ হাজার প্লাস টু এ বি, তার মানে একশো গুণন দুই গুণন একশো দুইশো, দুইশোকে যদি আট দিয়ে গুণ করো আট দুগুণা কত ষোলো এবং এইখানে শূন্য হবে দুইটা, তার মানে ষোলোশো প্লাস আঠাশটা কত চৌষট্টি, আঠাশটা চৌষট্টি। এখন আমরা সবগুলো যোগ করে দিব, তাহলে দেখো পাবো হচ্ছে চার আর শূন্য যোগ করলে চার, চারের সাথে শূন্য যোগ করলে চারই হবে, ছয় যোগ শূন্য তার মানে ছয়, তার সাথে আরেকটা শূন্য যোগ করো ছয়, আচ্ছা এরপরে ছয় অর্থাৎ এই ছয় আর হচ্ছে এই শূন্য যোগ করলে আমরা পাবো হচ্ছে কত ছয়, তারপরে এক, একের সাথে শূন্য যোগ করো তাহলে পাবো হচ্ছে এক এবং লাস্ট থাকলো হচ্ছে কত এক, তার মানে এগারো হাজার ছয়শো চৌষট্টি হচ্ছে তোমার এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। দেখো এবার একের ছ নম্বর ছয়শো ছয়, তো চলো আমরা লিখি ছয়শো ছয় এর বর্গ, তার মানে আমরা ছয়শো ছয় লিখে এর উপরে কি দিতে পারবো হোল স্কোয়ার দিতে পারবো। এখন ছয়শো ছয়কে আমরা এ প্লাস বি আকারে প্রকাশ করব, অবশ্যই সহজ পদ্ধতি আছে, ছয়শো প্লাস কত ছয়, ছয়শো ছয়কে ভেঙে আমরা ছয়শো প্লাস ছয় লিখতে পারবো এবং এর উপরে কি দিব স্কোয়ার দিব। তাহলে দেখো কি হইলো A plus B whole square, অর্থাৎ ছয়শো হচ্ছে এখানে এ আর ছয় হচ্ছে কত বি, তার মানে A plus B whole square যদি হয় তাহলে আমরা লিখতে পারবো A square plus two A B প্লাস হচ্ছে বি তার উপরে কি স্কোয়ার, অর্থাৎ সিক্স সিক্স স্কোয়ার। তাহলে ছয়শোকে স্কোয়ার করলে ছয় ছয় ছত্রিশ, শূন্য আছে দুইটা, ডাবল করে দিও চারটা হবে, প্লাস এখানে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ দুগুণা বাহাত্তর লেখো, শূন্য আছে দুইটা, দুইটা দিয়ে দাও, এবং ছয়ের উপরে স্কোয়ার আছে, ছয় ছয় কত ছত্রিশ। এখন সংখ্যাগুলো যোগ করো, তাহলে ছয় এবং শূন্য, শূন্য যোগ করলে আমরা ছয় পাবো, তিন শূন্য তিন, তার সাথে শূন্য যোগ করলে তিনই হবে, এবং দুই এবং শূন্য যোগ করলে দুই হবে, সাত, সাতের সাথে এই শূন্য যোগ করলে সাত হবে, এরপর আছে হচ্ছে কত ছত্রিশ। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের ফাইনাল রেজাল্ট। একের ড নাম্বার হচ্ছে পাঁচশো সাতানব্বই। তো চলো আমরা লিখি পাঁচশো সাতানব্বই এর বর্গ। তাহলে আমরা অবশ্যই লিখতে পারবো পাঁচশো সাতানব্বই হোল স্কোয়ার। তো পাঁচশো সাতানব্বইকে আমরা খুব সহজে এ মাইনাস বি আকারে প্রকাশ করতে পারবো কিভাবে? দেখো ছয়শো থেকে আমরা মাইনাস করবো হচ্ছে তিন, ছয়শো থেকে মাইনাস করবো তিন, তাহলে কত হবে পাঁচশো সাতানব্বই। জাস্ট আমরা এর উপরে স্কোয়ার করে দিব। তাহলে দেখো ছয়শো হচ্ছে এ আর থ্রি হচ্ছে কত বি, তার মানে A minus B whole square. তাহলে সূত্রের সাহায্যে যদি আমরা লিখি তাহলে লিখতে পারবো হচ্ছে A square minus two A B. A হচ্ছে ছয়শো, বি হচ্ছে থ্রি, প্লাস বি স্কোয়ার মানে কি থ্রির উপরে হোল স্কোয়ার বা থ্রি স্কোয়ার। এখন ছয়শো স্কোয়ার করলে আমরা ছয় ছয় ছত্রিশ লিখবো এবং শূন্য আছে দুইটা, এখানে শূন্য করে দিব হচ্ছে চারটা, অর্থাৎ ডাবল করে দিব। এইখানে দেখো তিন ছয় আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, আমরা ছত্রিশ লিখবো, শূন্য আছে দুইটা, আমরা শূন্য দুইটা লিখে দিব, এবং লাস্টে থ্রি স্কোয়ার হচ্ছে কত থ্রি স্কোয়ার নাইন। তাহলে দেখো এখানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ তিন লক্ষ ষাট হাজার, তার সাথে নয় যোগ করলে আমরা পাবো হচ্ছে ছত্রিশ শূন্য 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 এবং লাস্ট হচ্ছে কত নয় মাইনাস কত তিন হাজার ছয়শো। আমরা যদি এখানে মাইনাস করি তার মানে নয় থেকে শূন্য বাদ দেও তাহলে নাইন হবে, এবং শূন্য থেকে শূন্য বাদ দেও শূন্যই হবে। তারপরে এই যে শূন্য আর হচ্ছে ছয়, তার মানে এই শূন্যকে দশ ধরতে হবে, দশ থেকে আমরা ছয় বাদ দিব, পাবো হচ্ছে চার, হাতে থাকে এক, এক আর তিনে চার। এখন এই শূন্যকে দশ ধরো, দশ থেকে চার বাদ দেও তাহলে পাবো হচ্ছে কত ছয়, হাতে থাকে এক। এখন তোমার কাজ হলো ছয় থেকে হাতের এক বাদ দিলে হবে কত পাঁচ, এবং ফাইনালি লাস্ট হচ্ছে কত থ্রি। তার মানে আমরা পাইলাম হচ্ছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয় এই অঙ্কের অ্যান্সার। একের ঢ নাম্বার দেখো লেখা আছে A minus B minus C, এখানে হচ্ছে তিনটা পদ দেওয়া আছে, তাতে কোনো সমস্যা নাই। আমরা লিখবো হচ্ছে A minus B minus C এর বর্গ। অবশ্যই A minus B minus C লিখে তার উপরে হোল স্কোয়ার দিবা। এখন দেখো আমাদের সূত্রে কিন্তু দুইটা করে পদ ছিল, একটা এ একটা বি, বাট এখানে হচ্ছে তিনটা পদ আছে, একটা এ একটা বি একটা হচ্ছে সি। তাহলে এখানে আমাদের কাজ হলো কি যে কোনো দুইটা পদকে একটাতে কনভার্ট করা, অর্থাৎ আমরা লিখবো ধরো এ মাইনাস বি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখবো এবং সিটাকে বাইরে রেখে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, তার উপরে স্কোয়ার দিব। এখন ধরো তোমার এইখানে আমার এ মাইনাস বিকে এ চিন্তা করতে হবে এবং সিকে বি চিন্তা করতে হবে, তাহলে আমরা পাবো হচ্ছে A minus B whole square. তাহলে আমরা দুই নাম্বার যে সূত্র আছে সেই সূত্র অনুসারে খুব সহজে এই অঙ্কটি করতে পারবো। তাহলে দেখো আমরা লিখবো হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ A minus B whole square, মাঝখানে হচ্ছে two A B, two A হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে সি, প্লাস দিয়ে লিখবো হচ্ছে বি স্কোয়ার। এখন দেখো এখানে আবার একটা সূত্র হচ্ছে A minus B whole square, তাহলে একেও আমরা সূত্রের সাহায্যে লিখবো A square minus two A B plus B square, তারপরে মাইনাস দিয়ে দাও, এই যে এ মাইনাসটা এখানে হবে, এবং টু দিয়ে টু সি দিয়ে এই রাশিটিকে গুণ করো, অর্থাৎ টু এ আর সি গুণ করলে আমরা পাবো হচ্ছে টু এ সি, এরপরে টু বি আর সি গুণ করো তাহলে পাবো হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হবে টু বি সি, এবং লাস্ট হচ্ছে কত সি স্কোয়ার। এখন তুমি এই লাইনে অ্যান্সার লিখতে পারো, যদি বলো যে না একটু সাজাই লিখবো তাহলে এইভাবে সাজাবা, A square plus B square plus C square, তারপর লেখ হচ্ছে minus two A B minus two A C বা minus two B C minus two C A অথবা এ সি। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আমাদের এইখানে আরেকটি অঙ্ক বাদ পড়েছে একের বর্গীয় বর্গীয় জ, তোমার অঙ্কটি ছিল মাইনাস এক্স মাইনাস ওয়াই, তো এটাকেও আমরা দেখো খুব সহজে লিখতে পারবো মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ, তাহলে আমরা লিখবো হচ্ছে minus X minus Y whole square. তাহলে তোমার এইখানে যে কাজটি করতে হবে সেইটা হলো মাইনাস এক্স আছে, এই এক্সটাকে এ ধরো আর ওয়াইটাকে বি ধরো, মাইনাস এক্স হচ্ছে এ আর ওয়াই হচ্ছে বি, তাহলে আমরা বলতে পারবো A minus B whole square, A minus B whole square. তাহলে আমরা সূত্রের সাহায্যে লিখি এ স্কোয়ার, এ হচ্ছে মাইনাস এক্স, তার উপরে হোল স্কোয়ার দাও, মাইনাস টু এ হচ্ছে মাইনাস এক্স, তারপরে বি হচ্ছে কত ওয়াই প্লাস কত ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে দেখো মাইনাসের উপরে যদি জোড়া পাওয়ার থাকে তাহলে সেটা প্লাস হয়ে যাবে এবং এক্স স্কোয়ার হবে, অর্থাৎ মাইনাস এক্স হোল স্কোয়ার হচ্ছে এক্স স্কোয়ার। তারপর দেখো মাইনাস টু মাইনাস এক্স গুণ করলে প্লাস টু এক্স এবং সাথে আছে হচ্ছে ওয়াই, অর্থাৎ টু এক্স ওয়াই প্লাস কত ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। তোমরা যদি ঝ নাম্বার করতে চাও অবশ্যই ঝ নাম্বার একই নিয়মের অঙ্ক, মাইনাস এক্স ওয়াই জেড আছে এবং মাইনাস কত আছে এ বি সি আছে। তো তোমরা এই একের বর্গীয় জয়ের নিয়মে একের ছ নাম্বার অঙ্কটি খুব সহজে করতে পারবে। এবং পরবর্তী যে অঙ্কগুলো আছে আমি আশা করি সেই অঙ্কগুলো তোমরা খুব সহজভাবে করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দাও এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশনটা তোমরা সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ।